কবুতরকে সহজে ঘর চেনাবেন যেভাবে, অনেকেই আছে কবুতর কিনে এনে কি করব, কবুতর পালাবে না থাকবে, অনেকে চিন্তা ভাবনা করে। তা যাই হোক, আমার এই হাতে একটা কবুতর দেখতে পাচ্ছ, এটা আমার ঘরে কবুতর। তোমরা যখনই কবুতর আনবে হাট থেকে, তখন কি করবে, এই কবুতরকে ঘরে এনে ভালো করে গোসল করিয়ে দেবে। ভালো করে গোসল করিয়ে দেওয়ার পরে কি করবে, একে একটা আলাদা, মানে যে খাঁচায় রাখবে সেই খাঁচায় আলাদা ভেবে তাকে রেখে দেবে। রেখে দিয়ে ওইভাবে ডানা সমেত রেখে দেবে। তার পটিটা একটু চেক করবে। মানে অনেক এ আছে যে কবুতর হাটে নিয়ে আসলে কবুতর ভালো থাকে, তবে আশেপাশে যেসব কবুতর আছে সেই কবুতর আশেপাশে অনেকই খারাপ কবুতর আসে, ভাইরাস থাকে, সেসব ভাইরাস এদের শরীরে প্রবেশ করে করে কবুতর অসুস্থ হয়ে যায়। সেই জন্য চেক করে দেখে নেবে। দেখে নেওয়ার পরে কবুতর কী করবে, ভালো করে গোসল করিয়ে দিয়ে এর যে কাজটা করতে হবে, এই যে পথ দেখতে পাচ্ছ, এক এইভাবে 1 2 3 4 5 6 7 8, 8টা পা পর এইভাবে দিয়ে এরকম ব্ল্যাক টেপ অনেকেরই আছে, এটা সাদা ব্ল্যাক টেপ, এরকম সাদা কালো লাল যাই হোক ব্ল্যাক টেপ থাকবে। এই ব্ল্যাক টেপটা এইভাবে একটু জড়িয়ে দেবে, এই 8টা পর বেঁধে এরকম করে জড়িয়ে দিয়ে আর ওইভাবে ওর খাঁচায় ওইভাবে ছেড়ে দেবে। একটা বাঁধবে, বেশি দুটো বাঁধার দরকার নেই। দুটো বাঁধলে কবুতরের বিড়েলে বলো অনেক কিছু আছে, তারা সহজে ধরে নিয়ে যেতে পারে, ঠিক আছে। তা এইভাবে দেবে। দেওয়ার পরে কবুতরকে ফলো রাখবে যে কবুতরটা ঠিক মতো ঘুরছে বেড়াচ্ছে, বাইরে বেরোচ্ছে কি না। হ্যাঁ, দেখতে দেখতে এক সপ্তাহ হয়ে যাবে। এক সপ্তাহ পরে ওই ফেদারটা খুলে দেবে, বলতি দেখবে আট ভাব দেখলে তুমি বুঝতে পারবে কবুতরটা একা একা ঘরে যাবে, বেরোবে, ঢুকবে, বা কোনো যদি কারোর সঙ্গে জোড়া দেওয়ার সঙ্গে মানে জন্য আনো, সেই কবুতরকে আলাদা আলাদা রেখে জোড়া মিলিয়ে দেবে। জোড়া মিলিয়ে দিলে দরকার হয় এক সপ্তাহ না আরও 5 দিন পরে, 5 দিন পরে জোড়া নিয়ে নিলে, জোড়া লোবার পরে ওই কবুতরটা ছেড়ে দেবে। ছেড়ে যেন একেবারে আকাশে উড়িয়ে দেবে না, তাহলে কিন্তু চলে যাবে, থাকবে না। কবুতর ডানা খোলার পরে যে খোপটায় ওই আছে ওই খোপে ছেড়ে দিতে হবে। দিলে ওই কবুতর আস্তে আস্তে ওইভাবে থাকতে থাকতে সটে যাবে। আর নজর রাখবে, আস্তে আস্তে দেখবে কি করে না করে।
আর একটু ভালো মন্দ খাওয়াতে হবে, যেরকম গম, ভুট্টা এইসব খাওয়াতে হবে। চাল টাল দিলে ওসব কবুতর থাকবে না, কারণ তুমি যার কাছ থেকে কিনে এনেছো কবুতরটা হয়তো ভালো খাদ্য খায়, আর এখানে এসে যেহেতু চাউল খায়, শুধু চাল খায়, তাহলে কবুতরটা না থাকার সম্ভাবনা বেশি, পালাতে পারে। কবুতর খাদ্য মানে আর ঘর মানে থাকে, ঘর ভালো থাকবে আর খাদ্য, এই দুটো জিনিস এদের মধ্যে থাকলে এটা থাকবে, এরা কখনো যাবে না। তা ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। কালশিরা গিরিবাজ কবুতর এটা খুব সুন্দর, এখান থেকে ছেড়ে দেবো, চলে যাবে।